আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি পনেরো হাজার টাকা ফুল বক্স খাট দেখাবেন?
জি ভাই, এই তো লাভ মডেল একটা খাট আছে ভাই, মাত্র পনেরো হাজার টাকা। জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স।
পনেরো হাজার টাকা, কোনো অ্যাডভান্স করতে হবে?
জি না ভাই, কোন অ্যাডভান্স নেই।
ক্যাশ অন ডেলিভারি, মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, জি মাত্র পনেরো হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা ডিজাইন,
জি ভাই, একটা মডেল আছে মাত্র পনেরো হাজার টাকা। জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, খুবই চমৎকার। তারপরে এই যে আরেকটা খাট,
জি, একটা মডেল আছে একদম ডাইরেক্ট ফিনিশিং করা, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স।
পনেরো হাজার টাকা, খুবই চমৎকার।
জি জি জি, একটা মডেল আছে, তাও লাভ মডেল ফিনিশিং, মাত্র পনেরো হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা
জি, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, ফুল বক্স খাট, খুবই চমৎকার ভাই।
জি, ফুল বক্স খাট।
তারপরে এই যে আরেকটা লাভ ডিজাইন,
জি জি, একটা লাভ মডেল আছে মাত্র সতেরো হাজার টাকা ভাই। জি, মাত্র সতেরো হাজার, একদম সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
সতেরো হাজার ফ্রি।
জি, একদম ফ্রি।
তারপর আপনার পিছনে আরেকটা
জি জি, একটা মডেল আছে আর সুন্দর মডেল ভাই, এটা এটার মাত্র প্রাইস আরো সতেরো হাজার টাকা। জি, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, খুবই চমৎকার। তারপর এটা ভাই
জি জি, একটা মডেল আছে, তাও সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন
জি, একটা ডিজাইন আছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন।
জি, মাত্র পনেরো হাজার টাকা। জি,
তারপরে এই যে আরেকটা ডিজাইন
একটা ডিজাইন আছে, তাও মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে।
জি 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 জি, একটা মডেল আছে, তাও মাত্র সতেরো হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা সতেরো হাজার।
জি
আপনার পিছনে এই যে একটা চমৎকার ওয়াল ক্যাবিনেট আছে
জি জি, একটা ওয়ার্ডরোব আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। জি, মাত্র পঁচিশ হাজার টাকা, একদম সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার টাকা ফ্রি থাকবে। তারপর এই যে আরেকটা তাজমহলের খাট, খুবই চমৎকার ডিজাইন,
জি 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 জি, একটা তাজমহল খাট আছে, অনেক সুন্দর দেখতে, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি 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 জি, একটা ডিজাইন আছে, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা ডিজাইন ভাই বিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি, মাত্র বিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা মানে এটা পনেরো হাজার টাকা নাকি ভাই?
জি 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 জি, একটা খাট আছে, তাও মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, খুবই চমৎকার।
জি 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 জি, একটা জোলার লাভ আছে, এটার প্রাইস মাত্র, জি জি, একদম সেম টু সেম, মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপর এই যে একটা জোড়া লাভ দেখা যাইতেছে, head side leg side same to same, কি কাঠের?
এটা হচ্ছে আকাশমণি কাঠের। জি, একদম অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপর নিতে পারবেন।
জি।